পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় সভাপতি স্যার রঞ্জিত কুমার হাজরা মহাশয়। এবার আমরা শুভশ্রী জানাকে ডেকে নেব। শুভশ্রী জানা, শুভশ্রী জানার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের।
তোমরা জানো, এই কন্যাশ্রী দিবসকে সামনে রেখে আমরা বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। থিম ছিল কন্যাশ্রী। সেই থিমকে সামনে রেখে আমাদের বিদ্যালয়ের মেয়েরা তারা ছবি এঁকেছে তাদের মনের মাধুরী মিশিয়ে, এবং তার মধ্যেও সত্যি ওরা যেভাবে ছবি এঁকেছে দুদিনের নোটিশে, তাতে আমাদের যারা বিচারক ছিলেন তারা বারবার বলছিলেন, বুঝতে পারছি না কাকে ফার্স্ট করব, কাকে সেকেন্ড করব, কাকে থার্ড করব, কারণ ওরা প্রত্যেকে খুব ভালো এঁকেছে এবং প্রায় কাঁটায় কাঁটায় টক্কর হয়েছে। তবুও তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় বাছতেই হয়। তাই তিনজনকে আমরা বেছেছি, কিন্তু যাদের বাছতে পারিনি তারা ভেবো না তারা খুব খারাপ এঁকেছো। তোমরা যথেষ্ট ভালো এঁকেছো। যে কোনো জায়গায়, আজকে এখানে না হয়ে অন্য কোনো প্রতিযোগিতায় দেখবে হয়তো তোমরাই ফার্স্ট হয়ে বেরিয়ে আসবে। তাই আশাহত হবে না, কন্যাশ্রী সাথে আছে, সঙ্গে আছে নানান সামাজিক প্রকল্প। তোমরা শুধু পড়াশোনা করো, বাবা মাকে বোঝাও যে আমরা পড়ব, আমরা শেষ পর্যন্ত পড়ব। জীবনের পড়াটাকেই প্রথম প্রায়োরিটি দিয়ে তোমরা এগিয়ে চলো। এবার তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছেন, ও, দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী অমিতেশ বেরা মহাশয়। তৃতীয় হয়েছে দেবস্মিতা মাইতি, পঞ্চম শ্রেণী, দেবস্মিতা মাইতি। এই পুরস্কারটি দেবস্মিতার হাতে তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের স্টাফ কাউন্সিলের সেক্রেটারি শ্রীযুক্ত শশাঙ্ক শেখর ভূঁইয়া মহাশয়।
কল্যাণকামী রাষ্ট্রের প্রধান মন্ত্র হচ্ছে জনগণের কল্যাণ করা। কারণ ডেমোক্রেটিক গভর্নমেন্টের সংজ্ঞাই হচ্ছে of the people, by the people, for the people. গভর্নমেন্টের জনগণের সরকার, জনগণের দ্বারা সরকার, জনগণের জন্য সরকার। এবার আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি আজকের সভার সভাপতি মহাশয়।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, MA in Animation and Visual Effects course। যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ। অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই। আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, নিমতৌড়ি, কুলবেড়িয়া, তমলুক, পূর্ব মেদিনীপুর। Pin number 721649। Mobile number 9907770362 এবং 7908531995। অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে।